শাকিব খানের তাণ্ডব সিনেমায় পাইরেসি, গ্রেপ্তার ৩ জন। শাকিব খানের অভিনয় তাণ্ডব সিনেমাটি মুক্তির পর থেকেই দর্শকদের বিশাল আকর্ষণ সৃষ্টি করে। অনেক দর্শক এই সিনেমাটি দেখতে টিকিট সংকটে ভুগছেন বলে জানান। দেশের কোনো শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া এই সিনেমা মাল্টিপ্লেক্সগুলিতেও বিশাল জনপ্রিয়তা পেয়েছে। এ কারণে অন্যান্য ছবির তুলনায় তাণ্ডবের প্রদর্শনী বাড়ানো হয়েছে। তবে হঠাৎই খবর আসে, তাণ্ডব সিনেমার এইচডি কপি ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অ্যান্ড পাইরেসির খবর নিয়েই সকল দর্শক অক্ষশান্ত হয়। ঢাকা ও লোক এই পাইরেসির ব্যাংকরত্তা কঠিন দোবা হয়েছে। থানায় মামলা করে সতী স্যাকারি সেখানে এমন মনসুরি লিখেছেন ডিবি জগদর কমান্ডার নাসিরুল ইসলাম। তাণ্ডবের সঙ্গে জড়িত এতজন: নোয়াখালীর টিপু সুলতান, ময়মনসিংহের সাদি সাদ এবং সাভারের সাজেদুল ইসলাম। তাদের মধ্যে টিপু সুলতানকে গ্রেপ্তার করা হয়েছে নোয়াখালী থেকে। গোয়েন্দা পুলিশ জানায়, টিপু তাণ্ডবের সিনেমাটি এইচডি কপি পাইরেসি করে ইন্টারনেটে ছোড়া দিলেন। সেখানেই গ্রেপ্তার হয়েছে সাদি সাদ এবং সাজেদুল ইসলাম। এ বিষয়ে সিনেমার প্রযোজক শাকিল বলেন, পাইরেসি হচ্ছে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। এবার আমরা কপিরাইট আইন ভঙ্গের মামলায় দৃঢ় পদক্ষেপ দেখেছি। আমরা আশা করি যাতে পাইরেসি জড়িতদের বিরুদ্ধে দৃঢ়ভাবে ব্যবস্থা নেওয়া হয়, তা না হলে ভবিষ্যৎ সিনেমা তৈরি অসম্ভব হয়ে পড়বে।